সালাম আলাইকুম একটা প্রতিষ্ঠানের কোন কারণ ছিল না ঘটনাচক্রে ঘটনা চক্রে হয়েছে টাকা দিতে চায় বাংলাদেশকে তারা এটা প্রজেক্ট বানিয়ে টাকাটার কথা উল্লেখ করে সরকারকে চিঠি লেখ সরকারের পক্ষ থেকে আমাকে যোগাযোগ করা হলো এটা কি করব আমরা এটা কি হবে কিরকম মনে হইতে আমি পরে টোরে জবাব দিলাম সেটা টাকার দরকার নাই এটা বাদ দিয়ে দেন ফেরত দিয়ে দেন টাকাটা এটা অনর্থক যেভাবে বলছে এটা নষ্ট হবে যে খেয়ে ফেলবে যেভাবে বানানো হয়েছে খেয়ে ফেলার জন্য বানানো কিছুদিন চুপচাপ গেল ওরা আর কি বিশ্ব ব্যাংক পেছনে লেগে রইলো যেতে যেতে একবার প্রেসিডেন্ট পর্যন্ত গেল বিশ্ব ব্যাংক যে আমাদের ওই টাকার একটা ওই প্রজেক্টের একটা বিহিত করেন তখন জেনারেল তিনি আমাকে তলব করলেন যে এটা বলেন আপনি নাকি বাধা দিচ্ছেন এটাতে কেন বাধা দিচ্ছেন তা আমি বুঝালাম যে এই জিনিসটা এইভাবে বলে যে টাকাটা দিচ্ছে যখন এটা রাখার কোনো ব্যবস্থা করা যায় ওই যে নিশ্চয়ই সৎ কাজ এটা ব্যবহার করা যাবে বলে একটা বুদ্ধি বার করে আমাকে বলেন আমি বললাম ঠিক আছে আমি একটু চিন্তা করে বলবো তা আমি পরে দুই পৃষ্ঠায় লিখে দিলাম যে এটা এইভাবে করা যেতে পারে এটা ফান্ড হতে পারে যেটার জন্য তখন মাইক্রোক্রেডিটদের টাকার অভাব যত নিজেরা কাছ থেকে টাকা পাওয়া যায় না ওটার থেকে আমি যে এইজেনজিওদের এই টাকাটা এখান থেকে দেওয়া যাবে তারা এখান থেকে ধার করে নিয়ে যাবে শোধ করে দেবে কাজের ফান্ডটা থেকে যাবে এই ছিল সিম্পল একটা আইডিয়া টাকার পরিমাণ খুব কম কত বিশ কোটি না কত বললো চব্বিশ কোটি টাকা এই চব্বিশ কোটি টাকার জন্য এত কথা হইতেছে আমি প্রথম বারবার বলতে ফেরত দিয়ে দিন এই খামকা ইস নট ওয়ার্থ তারা যেগুলো করছে তখন তখন বোধ হয় জেনারেল মনিম অর্থমন্ত্রী ছিলেন ওনাকে সভাপতি করে আমাকে মেম্বার করে আর দু চারজন নিয়ে চারজনের একটা কমিটি করে দিল বলে আপনারা এটা সুপারিশ করে দেন আমরা এটা ফলো করি অজেনারেল মুনিমকে বুঝালাম জিনিসটা উনি বললেন আপনি যেভাবে বলেন আমাদের কোনো অসুবিধা নেই আমি আবার ফাইনাল করে দিলাম এইভাবে ভাবে হবে এটা একটা নাম দরকার তখন এটা নাম আমি প্রস্তাব করলাম 어 ফর আমার কলিগ একজন ছিলেন তালমা খান তখন তিনি প্ল্যানিং কমিশনে কাজ করতেন উনি বলেন যে পল্লিটা লাগাই দিন আমি যে কেন সবার জন্য হোক বলে সবার জন্য হলে সহস লোকজন খেয়ে ফেলবে সব আপনি পল্লিটা লাগাই দিন আমি তো ঠিক আছে পল্লী কর্মসহায় ওইভাবে পল্লীটা আসলো পল্লী কর্ম ফাউন্ডেশন হলো ওইভাবে যাও সেখান থেকে প্রতিষ্ঠা আমাকে বোর্ডে থাকতে হবে এটা বোঝাতে হবে কিভাবে করতে হবে আইন কানুন ইত্যাদি তো সেই থেকে যে বোর্ডে থাকলাম এটা ক্রমাণে বাড়ছে এবং আমারও ভালো লাগছে যে সবাই তারা যারা এটা বড় করতে চাচ্ছে এনজিওদের টাকার অভাবের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা মিটে গেল ক্রমেই এটা বড় হলো এটার প্রচার হলো আমরা ওইটা প্রচার করলাম বিদেশে যখন লোকজন আসে টাকার অভাবের কথা বলে আমরা যে এরকম পিকেএসএফ এর মতো তোমরাও একটা করো তাতে অনেক জায়গাতে পিকেএসএফ এর মতো এরকম প্রতিষ্ঠান করেছে তারা যাতে করে তাদেরও একই সমস্যা এই এনজিওরা টাকা দিতে চায় মাইক্রো ক্রেডিট করতে চায় কিন্তু ফান্ড পায় না ওটার দেশ ডোনাররা এই ফান্ড দিচ্ছিল না তখন তো কাজেই এইটা একটা সুরাহা হিসেবে পাওয়া এটার থেকে আমরা যখন এক পর্যায়ে আসলো এটা দিন গড়ালো ব্যাংকরা টাকা দিতে আরম্ভ করলো তখন একটা সমস্যা দাঁড়ালো লোকজন ব্যাংকের দিকে চলে গেল এনজিওরা পিকে একটু পিছিয়ে গেল যেহেতু ওদের আকর্ষণ কমে গেল। এইভাবে ব্যাংকের উপরে ভরসা নির্ভরশীল হলো ইচ্ছার থেকে সমাধান কি আছে ব্যাংকের থেকে ব্যাংকেরটা ভালো নাকি পিকেএসএফ এরটা ভালো কোন দিকে যাবে কে প্রশ্ন উত্তর ইতিমধ্যে আমি একটা প্রশ্ন তুললাম সেটা হলো যে দের দিচ্ছে টাকা তাদের মাইক্রো ক্রেডিটের জন্য ফান্ড হবে সেটা দেবে আমি যেটা চাচ্ছিলাম সেটা হলো এন্টারপ্রেনিয়ারশিপ যে ফান্ড দেওয়া যাতে করে ইন্ডিভিজুয়াল মেয়ে বা ছেলে তারা তাদের একটা নিজেদের প্রতিষ্ঠা করতে পারে টাকা দিয়ে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠা করতে পারে এন্টারপ্রিনিউরশিপটা ডেভেলপ করতে পারে সেটার জন্য যেহেতু মাইক্রো ক্রেডিট এন্টারপ্রিনিপটাই ডেভেলপ করার চেষ্টা ছিল এখন ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিভিজুয়ালকে অ্যাড্রেস করে এটা পারা যায় গেলে আমরা নিজেরা এটা শুরু করলাম এটা নবীন উদ্যোক্তা নাম দিয়ে একটু ভঙ্গিটা পরিবর্তন করে দিলাম আগে একটু ছিল যে আমরা যেভাবে ইনভেস্ট করছিলাম এখন হলো যে আসবে আমরা সেই ব্যবসার পার্টনার হব এখন দেওয়া এবং নেওয়া না আমরা পার্টনার হব তার যত টাকাই লাগে পাঁচ লাখ টাকা লাগে পঞ্চাশ লাখ টাকা লাগে আমরা দেব কিন্তু যে পরিমাণ টাকা আমরা দেব তার ব্যবসার সেই পরিমাণ ওনারশিপ আমাদের কাছে থাকবে এটা আমরা শুরু করলাম আস্তে আস্তে এটাও সম্প্রসারিত হতে আরম্ভ করলো হলো বিষয়টা হলো যে যতই সম্প্রসারণ করেন তুমি যদি লাভ করতে পারো সেই লাভের টাকা দিয়ে যেই শেয়ার আমার কাছে রয়ে গেছে সেই শেয়ার কিনতে আরম্ভ করো তোমার প্রথমে ফাইভ পার্সেন্ট শেয়ার ছিল আস্তে আস্তে সিক্স পার্সেন্ট শেয়ার করো টেন পার্সেন্ট শেয়ার করো ক্রমে এক জায়গায় গিয়ে তুমি যদি পারো হান্ড্রেড পার্সেন্ট শেয়ার নিয়ে যে আমরা আমাদের শেয়ার রাখতে চাই না তো ভঙ্গিতে যাচ্ছি এখন এটা একটা সমস্যা দাঁড়ালো সমস্যা দাঁড়ালো এমআরএ একটা সমস্যা এমআরএ আমাদেরকে স্বীকার করছে না স্বীকার করছে না কারণ আমরা মাইক্রো ক্রেডিট নই ওদের কাজ হলো এমআরএ কাজ হলো মাইক্রো আপনার মাইক্রো ক্রেডিট না আপনার তো ইনভেস্টমেন্ট আমরা কোথায় যাব কার কাছে যাব এটা নিয়ে বহুদিন ধরে যদি শেষে আমার আর কি রাজি করানো গেছে কোনো রকমে রাজি হয়েছে যে তাকে স্বীকৃতি আমাদেরকে স্বীকৃতি দেবে না হলে আমাদের যাওয়ার জায়গা আমি এত কথা বলছি এই জন্য এই পিকেএসএফ এর এতদিনের যাত্রা যা হলো যা তার অর্জন বিরাট অর্জন বিরাট অবদান এখন দ্বিতীয় ভবন যখন হয়েছে আরেকটা পর্যায়ে যাওয়া দরকার এই জায়গাটাতে এই কথাটাও চিন্তা করা যায় যে আমরা এখন বিনিয়োগ করব যে কোনো ব্যক্তির সঙ্গে যে একটা ব্যবসা শুরু করতে চাই ইয়াং পারসন ব্যবসা শুরু করতে চায় তারটা যদি পছন্দ হয় আমি তার ব্যবসাটা বিনিয়োগ করবো এই শর্তে তুমি আস্তে আস্তে তোমার মালিকানা আমার মালিকানা কিনে নেবে তুমি তোমাকে আমি দিয়ে দেবো আমি রাখার জন্য দিয়ে নিজ যতদিন তুমি না পাচ্ছ এটা আমার ব্যবসা তুমি ব্যবসা চালাচ্ছ কাজে এটা না যে তুমি এটা নিয়ে আমার টাকা দিলে না কেন ওরকম কথার সুযোগ যেন না হয় সুযোগটা আসবে না এই জন্য যেহেতু আমি তো তার ব্যবসার মালিক সে কাজ করছে আমি তদারক করছি খোঁজ খবর রাখছি বেশি অসুবিধা হলে এমনও বলছি যে যেহেতু এটা আমি মালিক তোমাকে তো এখানে তুমি পাঁচ পার্সেন্ট দিয়েছ বা দুই পার্সেন্ট টাকা দিয়েছো এর মধ্যে তোমাকে এটার পরিচালনা তো রেখেছি তুমি চালাচ্ছ আমি যদি মনে করি যে ভালো চালাচ্ছ না আমি কিন্তু তার চালাতে দিয়ে দেবো তোমার শেয়ার থাকবে ঠিকই কিন্তু চালাতে দিয়ে দেবো সে তখন মনে তার থেকে হয়ে গেল যাতে করে সে তো পারতেছে না খুব চেষ্টা করে যাতে করে সে অর্জন করে দিয়ে দেয় এবং আমাদের অভিজ্ঞতা হলো যে সবাই প্রায় সাকসেসফুল হয় শেষ পর্যন্ত কিছু কিছু সমস্যার মধ্যে পরে আমরা গিয়ে সাহায্য করি যাতে করে সুত্তরণ করতে পারে এবং একটার মালিকানা হোক সম্পূর্ণরূপে পেয়ে গেলে সে তখন সেটাকে আরো বড় করতে চায় বড় করতে হলে হ্যাঁ আবার তুমি বড় করো আবার একই পদ্ধতি আমি তোমাকে টাকা দেবো সেই পরিমাণে শেয়ার আমি অন করবো তুমি আস্তে আস্তে আমার শেয়ারগুলো কিনে দেবে এক পার্সার দুশে করতে করতে আস্তে আস্তে একা করা সবটা শেয়ার তুমি যদি ব্যবসা ভালো করো এক বছরই পুরো শেয়ার কিনে ফেলতে পারো ব্যবসা ভালো না হলে দুই বছর লাগবে তিন বছর লাগবে কিন্তু মালিকানা তুমি পেয়ে যাবে আমার এটা রাখার কোনো ইচ্ছা নেই যেটাকে আমরা সামাজিক ব্যবসা বলি এটা তোমার থেকে লাভ করার ইচ্ছা আমাদের নেই আমাদের হলে তোমাকে তুলে ধরাই হলে আমাদের লাভ আমি এটা বললাম এই জন্য যে এই এই এখন পিকে আগের কাঠামো নিশ্চয় পরিবর্তন করেছে অনেক কানুনের মধ্যে পরিবর্তন হয়েছে ইতিমধ্যে তো বিনিয়োগের মধ্যে যেতে পারলে তা একটা বড় আকারে জিনিসটা হতে পারে এটাই শুধু আবার নতুন করে চিন্তা করা যেহেতু এখনকার ছেলে মেয়েরা আশি সালের নব্বই সালের ছেলেমেয়েরা না অনেক পরিবর্তন তারা অনেক কিছু বুঝে গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বুঝে অনেক কিছু জানে ঠিক সে পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে ইট ক্যান ডু যেভাবে এটা তৈরি হয়ে আসছে তার একটা ইতিহাস গড়ে উঠেছে ওইটা ইতিহাস এবং এই সম্পর্কটার নিয়ে এবং এটার মধ্যে হলো যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাকে কাজ করতে হয় না ইন্ডিভিজুয়ালের সঙ্গে কাজ করতে পারতেছে ও যদি প্রতিষ্ঠানের মাধ্যমে করতে চায় তাও করতে পারে যদি প্রতিষ্ঠান বলে যে আমাকেও এই টাকার দেন আমিও সরিকদার হই আমি এটা ম্যানেজ করবো আমার এলাকার থেকে আপনার পুরো অবস্থাদিভাবেই যাচ্ছে কিভাবে থাকবে আমরা এইভাবে অগ্রসর হতে পারবে সেটা হতে পারে পরীক্ষামূলকভাবে করে দেখা যেতে পারে কোনটা ভালো কোনটা কিন্তু কিছু নমুনা আমরা দি করতেছি কিছু নমুনা অধিক অগ্রসর হচ্ছে কয়েক লক্ষ এরকম বিনিয়োগকারী হয়েছে উদ্যুক্ত হয়েছে ছেলে মেয়ে সবাই মিলে তাই এইটাকে গ্রহণ করে এটাকে সম্প্রসারণ করা যায় কিনা আর আইন কানুনির মধ্যে যে সমস্ত দুরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে সেগুলো সংশোধন করা যায় কিনা যেহেতু আশি সালের কি চিন্তা করে তখন যে আইন হয়েছে সে আইনের মধ্যে কোনো তফাৎ এখন বর্তমান পরিস্থিতির কারণে এটা ভিন্ন করা যায় কিনা সেগুলো পরীক্ষা করে দেখা বিশেষ করে বিকে এর নিজস্ব আইন যেটা আছে এটাকে আরো সম্প্রসারণ করা যায় কিনা নানা দিকে তার কর্মসূচি বাড়িয়ে নেওয়ার জন্য শুরুতে আমি বলেছিলাম যখন বিকেএসএফ শুরু হয় এই যে চিঠিপত্রগুলো আদান প্রদান হয়েছিল সেই সময় খুব ইন্টারেস্টিং চিঠিপত্র যে আমি আমি বললাম এগুলো একত্র করে আপনারা রেখে দেন ইতিহাস হিসেবে থাকবে আছে কিনা জানি না আছে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল যে এই যে এক্সচেঞ্জ হচ্ছে কথাবার্তা বলছি যে এটা হবে না এভাবে করতে হবে আমি বলছি যেগুলো মূল্যবান জিনিস কি পরিপ্রেক্ষিতেই আলোচনা হচ্ছে তার ফলে কি দাঁড়ালো এটা একটা ইতিহাসের অংশ যে কেন হয় কিভাবে হয় আপত্তিটা কী ছিল এটা ভ্যালিড আপত্তি ছিল কি না যে পথে আমরা গেলাম সেটা সঠিক পথ কিনা অনেক জিনিস এক্সচেঞ্জ হয়েছে সরকারও এক্সচেঞ্জ করেছে প্ল্যানিং কমিশন এক্সচেঞ্জ করেছে ডোনারও এক্সচেঞ্জ করেছে সব মিলিয়ে ওই ওই বিশ কোটি টাকাকে কেন্দ্র করে পুরো ঘটনাটা ঘটেছে বিশ কোটি টাকাটা বিশ্ব ব্যাংকের ওই বিশ কোটি টাকাটা রাখার চেষ্টা সেটাকে ওই বিশ কোটি টাকাটা উপলক্ষ না হলে এ এর জন্ম হতো এইভাবে হতো না অন্য কোনোভাবে কোনোদিন হতো বটে এইভাবে আর হতো না ও ধাক্কাটাও আসতো না আর এর পেছনে লেগে গেলো স্বয়ং প্রেসিডেন্ট নিজে ধাক্কাটা উনি চাচ্ছেন যে টাকাটা থাকুক আর উনি ভরসা করে আমাকে চাচ্ছেন যে আমি এটা ঝামেলা এটা মানুষের খেয়ে ফেলবে এগুলো টাকাটা এই যে এক্সচেঞ্জ গুলো আছে ওখানে ওইগুলো একটা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের ইতিহাসের অংশ হিসেবে কেন কোন পরিস্থিতিতে আমরা এগুলো ব্যবহার করেছিলাম সেটা জেনে নেওয়া আমাদের যাওয়ার পথ দীর্ঘ কিন্তু আমাদের প্রস্তুতির পর্ব খুব শক্ত বাংলাদেশের যে প্রস্তুতি তার অন্য কোনো দেশে এরকম হয়েছে বলে মনে হয় না একেবারে গোড়াতে গিয়ে যে মানুষের সঙ্গে কাজ করা সেটার যথেষ্ট কাজ হয়েছে বিভিন্ন সবাই মিলে কাজ করেছে কাজে ওই যে স্টেজে এসেছি এখন একেবারে বড় আকারে চলে যাওয়ার সময় এসছে এটা পারা যাবে টাকারও অভাব হওয়ার কথা না কারণ আমাদের উপর আস্থা আছে সবার সেভাবে এই ফাইন্যান্সিয়াল সিস্টেমকে গড়ে তুললে আমরা সত্যি সত্যি মানুষকে উদ্যোক্তা করতে পারি যেটা আমার মূল কথাতে বারে আসি মানুষ কারো চাকরি করার জন্য আসে না মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য কাজে সেটার দিকে যেন আমরা যেতে পারি আমরা সবাইকে সে সুযোগ যেন দিতে পারি যে উদ্যোক্তা হবার সুযোগটা তার আছে সে সুযোগটা নিল কিনা এখনো বহু রকমের মানুষ উদ্যোক্তা হয়েছে বহু রকম আমরা তালিকাও করে রাখি নাই কারো এরকম পর্যায়ে গেছি আমরা এ কাজে আরও সুযোগ আসছে বড় রকম প্রযুক্তির কারণে একটা বড় কারণ হলো প্রযুক্তি প্রযুক্তি আমাদেরকে একেবারে বিশ্বের সঙ্গে যুক্ত করে দিয়েছে সমস্ত কাজে কাজে সেই প্রযুক্তিকে ব্যবহার করে এখন সময় এসছে যে আমরা প্রতিটি মানুষকে তার সৃজনশীলতাকে কেন্দ্র করে যেখানে যেতে চায় সেখানে যাওয়ার সুযোগ আমরা করে দিতে পারি আশা করি ঠিক কাজে পিকে এই নতুন ভবনে এসে নতুন যাত্রা শুরু করবে ধন্যবাদ সবাইকে